আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে।
বাড়ি এসে প্রথম দিন সকাল সকালই একটা সর্বনাশ ঘটিয়ে ফেললাম। আর আমার মা বাবা পুজোয় এবছর আমাদের কি দিল সব কিছুই থাকবে আজকের এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। বেশ অনেক দিন পর বাড়ি থেকে ব্লগ শুরু করছি। আর সকাল সকাল কি সর্বনাশ ঘটিয়েছি বলো তো? এই যে দেখছো ওলটা কালকে আসার সময় নিয়ে আসা হয়েছিল, মানে আমরাই নিয়ে এসেছিলাম। এই ওলটা রান্না করতে করতে আমি হাতটা কেটে ফেলেছি, বেশ অনেকখানি হাত কেটে গেছে। তো সকালবেলা আমি ওইদিকে রান্না বান্না করছি, আর তোমাদের দাদাভাই এই যে ব্যাগ থেকে এটা বার করলো, তো এটা লাগাচ্ছে। ওর এটা লাগালে নাকি টাকা আসে, মানে এই ঘোড়ার ফটোগুলো। যাই হোক, দেখো এখন এই যে দুপুরের রান্না শুরু করে দিয়েছি, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর না কোনো ভিডিও করা হয়নি। আজকে দুপুরে রান্নাবান্না একটু তাড়াতাড়ি করছি, তার কারণ হচ্ছে আজ একটু যাব বাজার করতে। আজকে তো ষষ্ঠী, এটা হচ্ছে ষষ্ঠীর দিনের ব্লগ। তো মা বাবা, মানে আমার মা বাবা না, মানে এখানে যবে থেকে শুনেছে যে আমরা বাড়ি আসছি, তবে থেকেই যে পুজোর জামা কাপড় কিনবে নাকি আমরা আসলেই কিনবো, এই নিয়ে একটা মানে বিশাল মা বাবার চিন্তা ছিল। তো ফাইনালি আমরা চলে এসেছি। তো আজকে যাব একটু কেনাকাটা করতে, ইচ্ছা তো আছে ওই 3:30-এর দিকে বেরোনোর, দেখি এখন কখন কি বেরোতে পারি। এখন দেখো 11:30 বাজে, মাছের ঝোল হবে, আর ওই যে কাঁকড়াগুলো দেখালাম, ওই কাঁকড়া দিয়ে আলু দিয়ে মানে একটা তরকারি মতো হবে, রসা বলতে পারো। যাই হোক, দেখো আমি ওদিকে রান্না করছি, আর মা মানে আমার শাশুড়ি মাও কাজকর্ম করছে। মানে কাঁকড়া মাছটা তো আমি কাটতে পারি না, আমি কোনোদিনই কাঁকড়া মাছ কাটিনি, তো মাছটা ও কেটে দিচ্ছিল মা। তো আমি রান্না বান্না করছিলাম, তারপর একটু দই মিষ্টি খেলাম। তোমাদের দাদাভাই দেখো স্নান করে গোপুসোনাদের পুজো দিতে এসেছে। আসলে বাড়ি আসলে না আমার একটু চাপ হয়ে যায় বারবার, মানে একবার পুজো দেওয়া, একবার রান্না করা, একবার এই ওই। আসলে আমরা তো দিনের মধ্যে 2-3 বার তো বাজারে যাবই, এমন একটা ব্যাপার। তো বাজার যাওয়া আসা এগুলো নিয়ে আমি খুব মানে পাগল হয়ে যাই বলতে পারো। যাই হোক, হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের আপাতত যেতে জানি না কটা বাজবে, ভাবছিলাম 3:40-এ এখান থেকে একটা ট্রেন আছে রানাঘাট। আসলে আমরা মানে ভেবেছিলাম মাজদিয়া থেকে নেব, কিন্তু আমার মা বাবা বলল রানাঘাটে একটা শপিং মল আছে সেখানে যেতে। তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় মোটামুটি শপিং মল থেকেই নেওয়া হয়, ওই জন্যই আর কি। এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, বৃষ্টিটা না একটু কমলো, এখন যাব ওই বাড়ি। প্রথমে ওই বাড়ি যাব, তারপরে যাব বাজার। আর আমার ঘরের অবস্থা দেখো, একটুখানি মা বাবার জন্য মাছের ঝোল নিয়ে নিয়েছি। দুপুরবেলা না ভেবেছিলাম মাছের ঝোলটা ওই বাড়ি দিয়ে আসবো, অনেক দিন বাবা আমার হাতে রান্না খায়নি ওই জন্যই, কিন্তু এত বৃষ্টি ছিল দুপুরবেলা দিতে যেতে পারিনি। দেখো আমরা চলেও এসেছি শপিং মলে। এখানে তোমাদের দাদাভাই গেছে প্যান্ট দেখতে হচ্ছে কি না। আসলে ওর প্যান্টের খুব ঝামেলা, প্যান্ট নিলে না কোমরে এক সাইজ, পায়ের দিকে টাইট হয়, মানে প্রপার সাইজ অমন হয় না। ও পরে দেখবে তারপরেই সেটা মানে হবে, এমন একটা ব্যাপার। যাই হোক, দেখো এই যে হাতের মধ্যে ধরে আছে, এই প্যান্টটা ওর হচ্ছিল, তো ওই প্যান্টটা নিয়েছে। আসলে তোমাদের দাদাভাই কার্গো প্যান্ট পরে বেশিরভাগ, ও জিন্সের প্যান্ট পরে না বললেই চলে। কেনাকাটা করতে করতে না আমার শরীরটা বেশ খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আর কোনো ভিডিও আমি করিনি, মানে বেশ খারাপ লাগছিলো শরীরটা। ওখান থেকে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় নেওয়া হয়েছে, আর আমাকে বাবা বলল শাড়ি দেবে। মানে এমনি টুকিটাকি জামা কাপড়, এইসব জিন্স, তারপরে টপ, এগুলো মাঝে মধ্যেই দেয় বাবা। তো বাবা বলছে বিয়ের পর থেকে এখনও আমাকে শাড়ি দিইনি একটাও তেমনভাবে, তো এই বছর একটা ভালো শাড়ি দেবে। আমি তো মানাই করছিলাম প্রথমে, আমার না এই বছর তেমন একটা জামা কাপড় কেনার ইচ্ছাই ছিল না, কিন্তু ওই যে বাবা মা শুনলোই না, বলছে না কিছু না কিছু তো নিতেই হবে, অমন করলে হবে না। তো দেখো এখন আমরা চলে এসেছি আমাদের মাঝদিয়ায়। আর এই ঠাকুরটা একদম স্টেশনেই হয়, মানে ভীষণ ভালো। এই ঠাকুরটা ছোটোবেলা থেকে দেখতে আসতাম মার সাথে। তো ঠাকুর চলে এসেছে, এখানে এসে একটু ফটো টটো তুলছিলাম মার সাথে। আর দেখো ফটো তুলতে তুলতে ঝগড়া লেগে গেছে। তোমাদের কার কার সাথে এটা হয় বলো তো? মার সাথে ভীষণ ঝগড়া। আসলে আমার মা না আবার বলে নাকি মার ফটো সেলফি ক্যামেরায় ভালো আসে, ব্যাক ক্যামেরায় ভালো আসে না। মানে আমার ফোনের ব্যাক ক্যামেরাটা বেশি ভালো, যত ভালোই ফটো আসুক ব্যাক ক্যামেরায়, তাও মা বলবে না ফটো ভালো আসেনি, তুই সেলফি ক্যামেরায় ফটো তোল। তো ওই নিয়ে একটু ঝগড়া হলো। তো ঝগড়া করে এখন যাচ্ছি ওইদিকে আমাদের বাজারের ভেতরে শাড়ি কিনতে। আসলে রানাঘাটে না গেছিলাম শাড়ি কিনতে, জানো তো এত দাম বলছে দু একটা শাড়ির, আমি তো না নিয়ে ঘুরে চলে এসেছি, কারণ আমার মনে হয় অত টাকা দিয়ে শাড়ি কেনার কোনো মানেই হয় না। মানে আমি একটা হোয়াইট কালারের শাড়ি দেখেছিলাম, মোটামুটি ভালোই লাগছিল, তো ভেবেছিলাম যদি 3 থেকে 4 হাজার টাকার মধ্যে হয় তাহলে নেব। তো সেই শাড়িটার দাম বললো 30,000 টাকা। তার মানে তোমরা বুঝতেই পারছো কী লেভেলের দাম। তো আমি কিচ্ছু বলিনি, চুপচাপ বেরিয়ে চলে এসেছি। তো মাঝদিয়া থেকে আমি একটা শাড়ি নিলাম। আর তোমাদের দাদাভাই দেখো আমার জন্য একটা গোলাপ কিনছে। এটা কিন্তু একা একাই আমাকে বলতে হয় না, এই যে পেছনে আমার মুখটা একটু রাগি রাগি দেখতে পাচ্ছ, কিছু একটা কারণে মনে হয় আমি ওর ওপর রাগ করেছিলাম, ওই জন্যই ও গোলাপটা দিল। আর নিয়ে নিয়েছি বিরিয়ানি, মানে বাড়ি আসবো আর বিরিয়ানি খাবো না এটা তো হতেই পারে না। মোটামুটি আমরা যে কদিন বাড়ি থাকি, তোমাদের দাদাভাই থাকে, মানে আমরা বাজারে আসি, এক প্লেট হলেও আমরা বিরিয়ানি নিয়েই যাব। বাজারে এত সুন্দর, এত ভিড় আর এত লাইটিং দেখেই মনটা ভালো হয়ে যাচ্ছে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, আর মা বাবা ওই দিক থেকে চলে গেছে। আর এই রাস্তাটা দেখো কতদিন পরে, তাই না? আর ওই দেখো ওখানে কে বলো তো উনি হচ্ছে আমাদের পাহারাদার। দেখেছো কেমন খাড়া হয়ে দাঁড়িয়ে পড়লো, মানে কেউ আসলেই হয় কান খাড়া করে দাঁড়িয়ে থাকবে। কিন্তু ওনার না আবার ভীষণ ভয়, কেউ যদি একটুখানি বকা দেয় সঙ্গে সঙ্গে দৌড়ে আবার পালিয়ে যাবে।
দেখো বাড়িতে চলেও এসেছি। আর এই হাতে সুতির শাড়িটা দেখছো, এটা হচ্ছে মাকে দেওয়ার জন্য। মাকে বলতে দুর্গা মাকে। আসলে তোমাদের দাদা ভাইয়ের না একটা মানসা ছিল, মানে ওর একবার ভীষণ শরীর খারাপ হয়েছিল, তখন আমার মা আমাদের এই মন্দিরে মানসা করেছিল যে ওর ওজনের বাতাসা দেবে। তো সেই পুজো দেওয়ার জন্যই একটা শাড়ি নিয়ে এসেছে, এটা দেখালো মা আমাকে, দেখলাম। আর এখন যে শাড়িটা বার করছি, এই শাড়িটা হচ্ছে আমাকে আমার মা বাবা এই বছর পুজোয় দিয়েছে। এই দেখো শাড়ির ক্যাটলগটা। এই কালারের শাড়ি না আমার কাছে একটাও ছিল না। মোটামুটি আমার কাছে শাড়ি আছে, কিন্তু এই যে এই টাইপের শাড়ি একটু কমই আছে, বিয়েতে জানিয়েছি তাই। আমি শাড়ি খুব কমই নিই, শাড়ি নিই না বললেই চলে, কিন্তু অনেকগুলোই শাড়ি আছে। তো দেখো এই শাড়িটা দেখতে দেখতে মা আবার দুটো নাইটি বার করে দিয়েছে। দেখছো আমার মুখের রিয়াকশানটা? আমি মাকে বকছি যে কেন তুমি দুটো নাইটি নিয়েছো, আমার এত নাইটি আছে, তাও আমার মা যখনই বাজারে যাবে বা যেখানেই যাক না কেন, যদি কোনো পছন্দ হয়ে যায় সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসে আর আমাকে বাড়ি এসে ভিডিও কল করে দেখায়। তো মাকে আমি বলছি যে না, আমি দুটো নেবো না, আমি যে কোনো একটা নাইটিই নেবো। বেকার বেকার এত নাইটি, আবার নাইটি কিনেছো তুমি, তোমার জন্য একটা কেন কেনোনি? হয়তো মারা এমনই হয় বলো, মানে মেয়েদের জন্য, ছেলে মেয়েদের জন্যই ওদের মনে হয় কিনলে আনন্দ। দেখো আমার মার কাণ্ড, জবরদস্তি চুলে তেল দিয়ে দিচ্ছে। বললাম ওই যে ঠাকুর দেখতে, না ঠাকুর না, মানে কেনাকাটা করতে গেছিলাম যখন, আমার মাথাটা ঘুরছিল, মানে শরীরটা ঠিক লাগছিল না, তো ওই জন্য মা জবরদস্তি আচ্ছা করে আমার এখন তেল দিয়ে দিচ্ছে আর বকছে যে তুই কেন তেল দিসনি, সকালে উঠে আবার শ্যাম্পু করে নিবি। ঠিক আছে, চুলের মুঠি ধরে তেল দিয়ে দিচ্ছে, ওই জন্যই আর কি হাসি চলছে যে এমন করে তেল দিচ্ছে মনে হচ্ছে চুল ছিঁড়ে নেবে আমার। তো চলো এখন ওই বাড়ি যেতে হবে আবার। মানে কাছাকাছি বিয়ে করলে না অনেক ঝামেলা জানো তো, একবার এই বাড়ি একবার ওই বাড়ি, মাথা খারাপ হয়ে যায়। আমার তো বেশি মাথা খারাপ হয়ে যায়। তো এখন মা তেল দিয়ে চুলটা বেঁধে দিচ্ছে, এইবারটা ওই বাড়িও যেতে হবে, বেশ অনেকটাই রাত হয়ে গেল। আর আমার শ্বশুর শাশুড়ি মার জন্য মা বাবা, মানে আমার মা বাবা কিন্তু আগেই জামা কাপড় কিনে দিয়ে এসেছিলো। তখন না মা বাবা জানতো না যে আমরা আসবো, আমি তো বলেইছিলাম না, ভেবেছিলাম একদমই বলবো না, কিন্তু তারপর ওই যে তোমাদের দাদাভাইয়ের মানসাটার জন্য ভাবলাম না বলেই দিই, কারণ এখন যদি না হয় আবার তোমাদের দাদাভাই কবে দুর্গাপুজোয় ছুটি পাবে কোনো তো ঠিক নেই, ওই জন্য এই বছরই দিয়ে দেবো ভাবলাম, ওই জন্য বলেছিলাম। তো এখন দেখো কেমন করছে, বলছে যে আরও বেশি করে তেল দিতে হতো, এখন টাইম নেই। তো আমি বেরিয়ে পড়েছি, আর এই যে বডিগার্ড ওই রাস্তা থেকে এখন আমাদের বাড়ির এখানে চলে এসেছে। এমনই না ইনি, যদি এনার একদম মাথার উপর দিয়েও কেউ নেমে চলে আসে তাও সরবে না, ওখানেই শুয়ে থাকবে। তো দেখো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গ্রামের মন্দির, এখানেও পুজো হবে, লাইট দেখেই বুঝতে পারছো।
চলে এসেছি বাড়ি। আমার ঘরের অবস্থা দেখো, পুরো অগোছালো হয়ে আছে। দুটো ট্রলির যত জিনিস তোমাদের দাদাভাই সব উল্টে নাবিয়ে রেখে দিয়েছে। এখন তো এগুলো ফোল্ড করার আমার একদমই টাইম নেই পুজোর মধ্যে, দেখি তাও একদিন তো করতেই হবে। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করে শোয়া যাক। আর আজকের এই ভিডিওটাও এইটুকুই, দেখা হবে আবার কাল নতুন আরও একটা ব্লগের সাথে। তো টাটা সবাইকে।